2028 সালের মার্চ মাসের মধ্যে শেষ হবে ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণের কাজ, এমনটাই জানালেন ঘাটালের তৃণমূল কংগ্রেস সাংসদ দীপক অধিকারী ওরফে দেব। ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণের জন্য বিরোধী রাজনৈতিক দল এবং সাধারণ মানুষের সহযোগিতা চাইলেন তিনি। ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে মনিটরিং কমিটির প্রথম বৈঠক হলো ঘাটালে। এখানে উপস্থিত ছিলেন সেচ দপ্তরের মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া, দপ্তরের মুখ্য সচিব মনীষ জৈন, পশ্চিম মেদিনীপুর জেলা শাসক, পুলিশ সুপার সহ অন্যান্য আধিকারিকরা। ঘাটাল মহকুমা শাসকের দপ্তরে একটি প্রশাসনিক বৈঠকে এসে প্রেস কনফারেন্স করেছেন সাংসদ দেব এবং সেচমন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া।
হার্ডলসগুলো কি হবে? ঘাটাল মাস্টার প্ল্যান হবে। দিদিকে ধন্যবাদ প্রথমেই বলা উচিত, কারণ দিদির এটা ফার্স্ট প্রায়োরিটির মধ্যে আছে। আমাদের মাননীয় নেত্রী, ওনার যদি ফার্স্ট প্রায়োরিটির মধ্যে যদি কোনো কাজ থাকে সেটা হচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যান। আমার মনে হয় এটা সবাই জানে। আজকে Kolkata থেকে বিশেষ প্রিন্সিপাল সেক্রেটারি থেকে আরম্ভ করে সবাই, আমাদের এসপি সাহেব আছেন, ডিএম স্যার আছেন, অনেকেই মন্ত্রী সাহেব আছেন এবং আমাদের কলিগস আছেন, সবাই আছেন। এইটা যতটা ঘাটালের মানুষের চিন্তার বিষয়, বিশ্বাস করুন আমাদের অতটাই চিন্তার বিষয়। কিভাবে কেমন ভাবে এই ঘাটাল মাস্টার প্ল্যানটা তাড়াতাড়ি সম্ভব করতে হবে, সেটাই আমাদের একমাত্র লক্ষ্য। যেটা সবচেয়ে বেশি দরকার ছিল, যেটার জন্য প্রজেক্টটা আটকে ছিল, সেটা হচ্ছে ফান্ড, টাকা। এটাই তো লড়াই ছিল কেন্দ্র সরকারের সাথে, কে কে কত পার্সেন্ট দেবে। আগে 80% ছিল কেন্দ্র সরকার দেবে, 20% রাজ্য সরকার দেবে, সেখান থেকে 75% কেন্দ্র সরকার। আজকে একটা সময় 50-50ও আমরা কেন্দ্র সরকার রাজ্য সরকার রাজি ছিল, তারপর এটা হয়নি। আমি কাউকে এখন দোষারোপ দিয়ে লাভ নেই, কারণ আমি কাউকে দোষ দিয়ে আজকে দিনটা এত সুন্দর একটা দিনটাকে নষ্ট করতে চাই না। যেটা দরকার, যেটা মানুষদা বললে, ফাইট ফর ঘাটাল, এটা ওনার স্লোগান। আমার স্লোগান হচ্ছে ইউনাইট ফর ঘাটাল। সমস্ত দলকে একসাথে আসতে হবে, সমস্ত মানুষকে একসাথে আসতে হবে, তবেই গিয়ে ঘাটাল মাস্টার প্ল্যানটা সম্ভব হবে। আগে আমার ভয় লাগতো, আগে আমাদের মনে হতো, আমাদের সবারই মনে হতো কি টাকা দিয়ে ঘাটাল মাস্টার প্ল্যানটা হয়ে যাবে, আমারও এটা মনে হতো। যত দিন যাচ্ছে তত মনে হচ্ছে না না, শুধু টাকা নয়, এর মধ্যে অনেক জটিলতা আছে। ডিএম স্যারের সঙ্গে আলোচনা করলাম, আমাদের 10,000 মানুষের সহযোগিতা লাগবে যারা ল্যান্ড ওনার। বহু জমিন যেটা আমাদের লাগবে, আমরা শব্দ ব্যবহার করছি না ল্যান্ড অ্যাকুইজিশন, আমাদের ল্যান্ড অ্যাকুইজ করার জন্য বলছি না, আমাদের সহযোগিতা লাগবে। এর মধ্যেই অনেকগুলো মানুষ ভুল বুঝছে, তারা ভাবছে না আন্দোলন নেমেছে। আমি তাদের কাছে, আমরা সাব কমিটি তৈরি করেছি। এই 10,000 মানুষ যারা ল্যান্ড ওনার, যারা এই ঘাটাল মাস্টার প্ল্যান আওতায় পড়ে, যাদের ল্যান্ডটা আমাদের দরকার, তাদের ল্যান্ড ছাড়া এই ঘাটাল মাস্টার প্ল্যানটা সম্ভব হবে না। আমাদের এই সাব কমিটি 10,000 মানুষের সঙ্গে দেখা করবে, তাদেরকে আবেদন করবে, তাদেরকে মানানোর চেষ্টা করবে। এবং আমাদের সরকার, আমাদের দিদির একটা নির্দেশ আছে কি আমরা জোর করে কারো জমি নেব না, আমরা নিতে চাইছিও না।
আমরা তাদের ন্যায্য দাম, তাদের কষ্ট, তারা যদি কনস্ট্রাকশন করে থাকে সেই জমিতে, সেইটা ভ্যালুয়েশন করে তার ন্যায্য দাম আমরা দেওয়ার জন্য প্রস্তুত। একটা সরকার, একটা কমিটি যে এই সব জিনিসগুলো নিয়ে ভাবছিল। এতক্ষণ যদি আমাদের 2-2.5 ঘন্টা যদি এক্সট্রা টাইম লেগে থাকে, কি ঘাটাল মাস্টার প্ল্যান তো একটা জায়গায়, কিন্তু মানুষ যাদের সহযোগিতা ছাড়া ঘাটাল মাস্টার প্ল্যান হবে না, তাদেরকে কি করে বোঝাবো?
দীর্ঘক্ষণ খুঁটিনাটি খুঁটিয়ে খুঁটিয়ে আমরা সমস্তটাই পর্যালোচনা করেছি। ঘাটাল মাস্টার প্ল্যান শুরু হবে ফেব্রুয়ারিতে। That is a clear answer to the people of Ghatal, Midnapur and Bengal. কেন? আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ মাথায় নিয়ে আমরা ঝাঁপিয়ে পড়েছি, কোনো ফাঁকটাক নাই। আজকে মুখ্যমন্ত্রী মালদাতে আছেন, আমরা তার সঙ্গে কথা বলে দিন ঠিক করব, তার হাত দিয়েই এর সূচনা করার অনুরোধ তাকে জানাবো। আজকে শুভ দিনের মিটিং হলো, সেদিন হবে শুভ দিনের সূচনা। আর দেব আমাদের প্রিয় ভাই, আমাদের নেতা, আমাদের সাংসদ, আমাদের ভীষণ মনের মানুষ, সে তার দেওয়া প্রতিশ্রুতির প্রতিফলন দেখবে এবং সে তার সঙ্গে জড়িয়ে জড়িয়ে থেকে অনুভব করবে আমি পেরেছি, আমি করিয়েছি, আমি করব।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।